আপনি কি দাঁত ব্রাশ করার পরে টুথব্রাশটি বাথরুমেই রেখে দেন বা সচেতনতা হিসেবে টুথব্রাশ ঢেকে রাখেন? তাহলে জেনে রাখুন, আপনি এর মাধ্যমে মিলিয়ন মিলিয়ন জীবাণুকে আশ্রয় প্রশ্রয় দিয়ে লালন পালন করছেন। এমনকি মলের জীবাণুরও বাসা বাঁধছে আপনার টুথব্রাশে। প্রশ্ন হলো, কিভাবে? গবেষণায় দেখা গেছে, টুথব্রাশের মধ্যে ব্যাকটেরিয়া ও ভাইরাসের এক বিশাল বাস্তুতন্ত্র গড়ে ওঠে, যেখানে প্রায় 1 থেকে 12 মিলিয়ন ব্যাকটেরিয়া, ছত্রাকের পাশাপাশি অগণিত ভাইরাস বসবাস করতে শুরু করে। বলা যেতে পারে, একেবারে ঘরবাড়ি বানিয়ে ফেলে। মূলত প্রতিদিন ব্রাশ করার সময় আমাদের মুখের লালা, ত্বকের কোষ, খাদ্যকণা টুথব্রাশে লেগে থাকে। এর সাথে টয়লেটের ফ্লাশ করার সময় মলের জীবাণু আশেপাশে ছড়িয়ে পড়ে, যা টুথব্রাশে যুক্ত হয়। দিনে দুইবার আমরা যখন ব্রাশ করি, তখন ওই জীবাণুগুলোই টুথপেস্টের সাথে মুখের ভিতর নিয়ে আমরা নাড়াচাড়া করতে থাকি। জার্মানির রাইনওয়াল ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সের একজন মাইক্রোবায়োলজিস্ট মার্ক কোভিন জিন বলেন, টুথব্রাশের জীবাণুগুলি মূলত তিনটি উৎস থেকে আসে: ব্যবহারকারীর মুখ, তাদের ত্বক এবং টুথব্রাশ যেখানে রাখা হয় সেই পরিবেশ। তবে গবেষকরা নতুন কিনে আনা টুথব্রাশেও জীবাণুর অস্তিত্ব খুঁজে পেয়েছেন। বিভিন্ন নির্মাতাদের 40টি নতুন টুথব্রাশ পরীক্ষা করে দেখা গেছে, তাদের অর্ধেকই বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা দূষিত। প্রশ্ন হলো, টুথব্রাশে ঘর সংসার করা এই জীবাণুদের নিয়ে আমাদের কি আদৌ কোনো চিন্তা করা উচিত? সৌভাগ্যবশত আমাদের ব্যবহৃত টুথব্রাশে পাওয়া বেশিরভাগ জীবাণু বড় ধরনের কোনো ক্ষতি করে না। এর কারণ, বেশিরভাগ ক্ষেত্রেই জীবাণু আমাদের মুখ থেকেই ব্রাশে চলে আসে। এছাড়া টুথব্রাশের মাথায় আটকে থাকা কিছু জীবাণু এমনকি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, যা দাঁতের ক্ষয় ঘটায় এমন অন্যান্য জীবাণু থেকে আমাদের রক্ষা করতে সাহায্য করে। তবে হ্যাঁ, কিছু দুষ্টু জীবাণু আছে যেগুলো সত্যিকার অর্থেই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। ব্রাজিলের সাও পাওলো বিশ্ববিদ্যালয়ের দন্তচিকিৎসার অধ্যাপক ভিনিসিয়াস পেদ্রাজ্জি বলেন, টুথব্রাশে পাওয়া স্ট্রেপ্টোকোকি ও স্টেফিলোকোকি জীবাণু আমাদের দাঁতের ক্ষয় ঘটায়। কিছু জীবাণু আমাদের মাড়িতে প্রদাহ সৃষ্টি করতে পারে, যা পেরিওডেন্টাল রোগ নামে পরিচিত। এছাড়া পেটের পীড়া সৃষ্টিকারী ইকোলি ভাইরাস, ক্লেবসিয়েলা নিউমোনিয়ার মতো জীবাণু টুথব্রাশে শনাক্ত করার ঘটনা আছে। যে পানি দিয়ে আমরা ব্রাশ ধুয়ে থাকি, সেটি থেকেও অনেক জীবাণু টুথব্রাশে চলে আসে। এছাড়া আমাদের হাত এবং বাথরুমের পরিবেশ থেকেও জীবাণুরা টুথব্রাশে আশ্রয় নিতে পারে। প্রতিবার যখন আপনি টয়লেট ফ্লাশ করেন, তখন ছোট ছোট জলের ফোঁটা এবং মলের টুকরো বাতাসের 1.5 মিটার পর্যন্ত ছড়াতে পারে। যদি আপনি আপনার টুথব্রাশটি এর কাছাকাছি রাখেন, তাহলে আপনার টয়লেটের কমোডের জীবাণুগুলো ওই ব্রাশে যাবে, যা পরে আপনার মুখে ঢুকবে।
আর যারা শেয়ার টয়লেট ব্যবহার করেন তাদের জন্য আরও দুঃসংবাদ আছে। গবেষণায় একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের টুথব্রাশে প্রায় 60%-এর বেশি টয়লেটের জীবাণু পাওয়া গেছে। এই শিক্ষার্থীরা প্রায় সবাই শেয়ার্ড বাথরুম ব্যবহার করত। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিনয়ের নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের সহযোগী অধ্যাপক এরিকা হার্টম্যান তার গবেষণায় কিছু স্বস্তিদায়ক তথ্য খুঁজে পেয়েছেন। হার্টম্যানের মতে, এইসব জীবাণুর অনেকগুলো বাতাসের সংস্পর্শে এলে বেশিক্ষণ বেঁচে থাকে না। ইনফ্লুয়েঞ্জা এবং করোনা ভাইরাসের মতো ভাইরাসগুলো টুথব্রাশে কয়েক ঘন্টা বেঁচে থাকে, তবে হারপিস সিমপ্লেক্স ভাইরাস 1 48 ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। টুথব্রাশে জীবাণুর বিস্তার ঠেকাতে অনেকেই অনেক কিছু করেন, যেমন অতি বেগুনি রশ্মি ব্যবহার করে জীবাণু ধ্বংস করা। আবার কেউ কেউ মাইক্রোওয়েভে ব্রাশ গরম করেন, যদিও এতে টুথব্রাশের ব্রিসলস গলে যাওয়ার ঝুঁকি থাকে। আবার কেউ কেউ হেয়ার ড্রায়ার দিয়ে ব্রাশ পরিষ্কার করেন। এমনকি জীবাণু নাশ করতে অনেকে হুইস্কির গ্লাসেও ব্রাশ ডুবিয়ে রাখেন। গবেষকরা বলছেন, বেশিরভাগ টুথপেস্টে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য থাকে, যা ব্রাশে বেড়ে ওঠা জীবাণুর সংখ্যা কমাতে কাজ করে। তাই ব্রাশ করার পর পানি দিয়ে ব্রাশ ধুয়ে ফেললেও কিছু ব্যাকটেরিয়া কমে যায়। ব্যাকটেরিয়া কমানোর সবচেয়ে কার্যকর উপায় হিসেবে 1% ভিনেগারের দ্রবণে ব্রাশ ডুবিয়ে রাখার পরামর্শ দেন গবেষকরা। তবে এতে ব্রাশ ব্যবহারের সময় মুখে কিছুটা তিক্ত স্বাদ পেতে পারেন। অ্যান্টিসেপটিক মাউথওয়াশ দ্রবণে ব্রাশের মাথা 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখলেও জীবাণু সংক্রমণ কিছুটা কমতে পারে। আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন প্রতি 3 মাস অন্তর অন্তর টুথব্রাশ পরিবর্তন করতে বলেছে, কারণ গবেষণায় দেখা গেছে যে টুথব্রাশে ব্যাকটেরিয়ার পরিমাণ 12 সপ্তাহ ব্যবহারের পর সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। টুথব্রাশের জীবাণু থেকে বেশিরভাগ ক্ষেত্রে সংক্রমণের ঝুঁকি কম, তবে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের জন্য এটি কিছুটা উদ্বেগের। আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন এবং মার্কিন রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি টুথব্রাশের মাথা ঢেকে রাখা বা বন্ধ পাত্রে সংরক্ষণ না করার পরামর্শ দিয়েছে, কারণ এতে জীবাণুরা বংশবিস্তার ঘটায়। বরং খোলা জায়গায় রেখে ব্রাশ শুকিয়ে নিতে পরামর্শ দিয়েছেন তারা। আর হ্যাঁ, আপনার ব্রাশটি কি বাথরুমে রেখে এসেছেন? তাহলে এখনই সেটি নিয়ে আসুন এবং টয়লেট করার জায়গা থেকে যতটা সম্ভব দূরে রাখুন।